শেখ হাসিনার বিচার এবং সর্বোচ্চ বিচার, আমরা তার ফাঁসি চাই, আর কোনো বিচার আমরা চাই না, তার ফাঁসি একমাত্র, এটাই আমাদের কাছে চাওয়া।
পাবলিকের সামনে শেখ হাসিনার চোখ তুলা হোক, হাত পা ভাঙ্গুক, তারপর কল্লা কলিজা তার খতম করুক।
ভাইজান, পিছন থেকে খাবারের ওইখান থেকে সামনে মঞ্চের দিকে একটা শিডিউল করে খাবারগুলো দিতে থাকেন।
আমরা মূলত আমরা যেটা চাই সেটা এখন আমরা পাই নাই।
বসে যান, সামনে একটু বসে যান। ভাই, আমরা কি কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করি নাই ভাই?
আমরা চাই শেখ হাসিনার ফাঁসি, তার বিচার, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা কি কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করি নাই? যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশ ঘন্টা এভাবে রাত দিন এক করে যুদ্ধ করতে পারি, আমরা এটাও ভাই
আমরা শুধু এটাই চাই, কারণ যেভাবে তারা দেশের মায়েদের বুক খালি করছে, সেই মাই জানে তার বুকের কত কষ্ট।
একটু ধৈর্য ধরেন ভাই, ধৈর্য জন্য আমাদের এই বিজয়।
আমরা সারা জীবনে সেটা বুঝতে পারবো না। আমাদেরও সন্তান আছে, আমরা জানি মায়ের ব্যথা কতখানি।
আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমন লোক আছে যে ডাবল খাবার পাইছে,
আমরা চাই যা যে মায়েদের বুক খালি করছে, দেশের মানুষরা মূল্য দেয় নাই, দেশের মানুষ কখনো ভালোবাসে না।
পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে ভাই,
আমরা চাই না সে, আমরা শুধু চাই তার বিচার, ব্যাস, আমরা আর কিছু চাই না।
ভাইজান একটু ধৈর্য ধারণ করেন, একটু ধৈর্য ধারণ করেন, একটু সবর করেন
আমাদের আওয়ামী লীগ নিষেধ এটা ভালো হয়েছে, কিন্তু সবার আগে আমরা যেটা চাই সেটা হচ্ছে শেখ হাসিনার বিচার এবং সর্বোচ্চ বিচার, আমরা তার ফাঁসি চাই, আর কোনো বিচার আমরা চাই না, তার ফাঁসি একমাত্র, এটাই আমাদের কাছে চাওয়া।
ভাই। পিছনে দেখতেছে ভাই, পিছনে দেখতেছে, লোক গেছে ভাই।
আমরা চাই পাবলিকের সামনে শেখ হাসিনার বিচার হোক, পাবলিকের সামনে শেখ হাসিনার চোখ তুলা হোক, হাত পা ভাঙ্গুক, তারপর কল্লা কলিজা তার খতম করুক।
ভাইজান, পিছন থেকে খাবারের ওইখান থেকে সামনে মঞ্চের দিকে একটা শিডিউল করে খাবারগুলো দিতে থাকেন।
আজকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এবং আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করছি মাশাআল্লাহ, এবং আমরা চাই যে এটা নিষিদ্ধ হয়ে যাক এবং এইরকম সন্ত্রাসী একটা সংগঠন
আওয়ামী লীগের কোনো
যারা বসে আছেন একটু ধৈর্য
যেন
নেতা যেন
সহকারে বসে থাকেন,
পৃথিবী বাংলা পৃথিবীর
বাংলাদেশে না দেখা যায়।
পিছনে লোকের খাবার পাবেন।
বুকে আর না থাকে, আর বাংলাদেশের মানুষ যেন এইরকম সন্ত্রাসী সংগঠন যেন আর গড়ে না উঠে ইনশাল্লাহ।
যারা বসে আছেন অল্প সময়ের জন্য একটু বসে থাকেন, সবাই একটু বসে থাকেন।